مقام إبراهيم ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. বাইতুল্লাহ শরীফ আল্লাহ তাআলার ঘর, পৃথিবীর বুকে সর্বপ্রথম স্থাপিত ঘর, ইবাদতের ঘর হোক, বসবাসের ঘর হোক, পৃথিবীতে সর্বপ্রথম স্থাপিত ঘরের নাম হচ্ছে বাইতুল্লাহ, কাবাতুল্লাহ। এমন একটি ঘর মুমিনের হৃদয় মিনারে যা সব সময় জাগ্রত থাকে, যার প্রতি আকর্ষণ, যার প্রতি আবেগ, উচ্ছ্বাস ইমানদার ব্যক্তির হৃদয় মাত্রই আল্লাহর ঘরের প্রতি তার আবেগ, তার উচ্ছ্বাস এবং তার প্রেম, ভালোবাসা, আকর্ষণ এবং তার প্রতি তার কাশিস, যে এই ঘরের প্রতি ভালোবাসা প্রত্যেক মমিন হৃদয়ে মমিন ব্যক্তি মাত্রই লালন করেন। আল্লাহ তাআলাও এই ঘরকে এভাবেই তৈরি করেছে। কোরআনে কারীম আল্লাহ বলেন, মাসাবাতান লিন্নাসি ওয়া আমনা, এই ঘরটি এমন একটি ঘর যার প্রতি আকর্ষণ শুধু বাড়তেই থাকবে। পৃথিবীতে মানুষ অন্যান্য জায়গাতে সফরে গেলে, ট্যুরে গেলে এক জায়গায় দুবার তিনবার যাওয়ার পরে ওই জায়গাতে আর যেতে মনে চায় না, যে অনেকবার গেছে। কিন্তু বাইতুল্লাহ শরীফের সফর এবং আল্লাহর ঘরের সফর আর জিয়ারত এমন একটি বিষয়, যত যাবে তত তৃষ্ণা বাড়বে, যত যাবে তত পিপাসা বাড়বে, যত যাবে তত নতুন করে আকর্ষণ সৃষ্টি হবে, যত যাবে তত আবেগ সৃষ্টি হবে এবং প্রত্যেকবার অনুভব হবে আমি এর আগে যখন গিয়েছি আমি ভালো মতো আল্লাহর ঘরের আদাব, এহতেরাম, সম্মান রক্ষা করতে পারিনি, তাই আমার আবার যাওয়া প্রয়োজন। প্রত্যেকবার এভাবে মনে হবে। পৃথিবীর এই সর্বপ্রথম স্থাপিত ঘর আদম আলাইহিস সালাম দুনিয়াতে আল্লাহ পাকের হুকুমে এই ঘর বানিয়েছে।
নূহ আলাইহিস সালামের সময় প্লাবনের আগ পর্যন্ত এই ঘর অক্ষত ছিল, এরপর নষ্ট হয়ে গিয়েছে। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশে পুনর্নির্মাণ করেন বাইতুল্লাহ শরীফকে। কোরআনে কারীম বলে, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইতি ওয়া ইসমাঈল। স্মরণ করো সেই সময়ের কথা যখন ইব্রাহিম তার ছেলে ইসমাইলকে সাথে নিয়ে বাইতুল্লাহ শরীফের ভিত্তি স্ট্রাকচারকে দাঁড় করিয়েছিলেন, সেই সময়ের কথা স্মরণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘরকে পুনর্নির্মাণ করলেন আল্লাহ পাকের হুকুমে। এরপরে এমন এক দামি এবং সৌভাগ্যমণ্ডিত কাজ, যে কাজ অনেক বড় সৌভাগ্যের, এমন একটি কাজ সম্পাদনের পর তিনি আল্লাহর কাছে আসমান পরে দুহাত তুলে দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ পরওয়ারদিগার, আপনি আমাদের এই সামান্য চেষ্টাটুকুনকে আপনি কবুল করুন। বড় শিক্ষা আমাদের জন্য, যেখানে আমরা সামান্য আমল করি, আত্মতুষ্টিতে ভুগতে থাকি, আমি অনেক আমল করি, অনেক কিছু করি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় এক কাজ সম্পাদনের পর তিনি নিজের দীনতাহীনতা, দুর্বলতা প্রকাশ করছেন যে আল্লাহ আপনি আমাকে যা তৌফিক দিয়েছেন, আমি চেষ্টা করেছি আমার সর্বোচ্চটুকুন দিয়ে, আপনি এটাকেই কবুল করে নিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমল করে বড়াই করতে নেই, আমল করে মানুষের কাছে বলে বেড়ানো নিষেধ। নিজের আমলের প্রশংসা কামনা করা অনেক বড় একটা আত্মার ব্যাধি। বরং যত বড়ই কাজ হোক না কেন ভীত সন্ত্রস্ত থাকবে, না জানি আল্লাহ কবুল করলেন কিনা। সাহাবা ইকরামের এমন বৈশিষ্ট্য ছিল, ওয়াল্লাযীনা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন। সাহাবা ইকরামকে আল্লাহ পাক নেক আমলের তৌফিক দেওয়ার পরে, সেই কাজ করার পরে তাদের অন্তরে সবসময় ভয় থাকতো, না জানি আমার আমল আল্লাহ কবুল করলেন কিনা। এই সামান্য আমলে আত্মতুষ্টিতে ভোগা উচিত নয়। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া থেকে আমাদের জন্য শিক্ষা। এবং তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। বেশ কিছু দোয়া করেছেন কাবাতুল্লাহ নির্মাণের পর। এর মধ্যে এটাও আমাদেরকে আপনার আরও বেশি অনুগত বানান, আমাদের নেক্সট জেনারেশন যে আসবে এই প্রজন্মকে আপনি নেককার রূপে গড়ে তুলুন। তো প্রজন্মের জন্য দোয়া করা, এটাও ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া থেকে শিক্ষা। আরও দোয়া করলেন যে আল্লাহ আরিনা মানাসিকানা, ঘর তো তৈরি করলাম, এখন এই ঘরের হজ, এই ঘরের আমল কিভাবে করব, এর বিধিবিধান আমাদেরকে শিক্ষাদান করুন। এর জন্যই শেখা দরকার। আল্লাহর ঘরে যাব, বাইতুল্লাহ শরীফের হজ করব, উমরা করব, তো সেখানে যাওয়ার কিছু নিয়ম নীতি আছে, কাজগুলোর নীতিমালা আছে, নিয়ম আছে, সে নিয়মে করলেই আমার কাজ সুন্দর হবে।
ও আরিনা মানাসিকানা, হজের আহকামগুলো আপনি আমাদেরকে শিখিয়ে দিন, এই ঘরে হজ কীভাবে করতে হয়। অতুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আপনি আমাদেরকে ক্ষমা করুন, আপনি তাওয়াব, তাওবা কবুলকারী, আপনি দয়াময়, সীমাহীন দয়ার অধিকারী। তো আল্লাহর কাছে তিনি চাইলেন এটা। আল্লাহ তাআলা এর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ বললেন, বাইতুল্লাহর হজের ঘোষণা দাও, একদিন ফিন্নাসি বিল হজ, বাইতুল্লাহ শরীফ তো নির্মাণ করলে, এখন এই ঘরের হজের ঘোষণা দাও। ইব্রাহিম আলাইহিস সালাম জাবালে আবু কুবাইস ওখানে দাঁড়িয়ে, কোনো রিওয়ায়াতে আসছে সাফা পাহাড়ে দাঁড়িয়ে, মসজিদে হারাম সংলগ্ন দুটি পাহাড় সাফা এবং মারওয়া, সাফা পাহাড়ে দাঁড়িয়ে অথবা মাকাম ইব্রাহিমে দাঁড়িয়ে বা তিন সময়ে তিন জায়গায় দাঁড়িয়ে ঘোষণা করলেন মানুষের মাঝে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এই যে নেদাই ইব্রাহিমি, ইব্রাহিমি আহ্বান, এটাকে সারা পৃথিবীর কিয়ামত পর্যন্ত মানুষের কাছে আল্লাহ তাআলা এই ডাককে পৌঁছে দিয়েছে। যারা এই ডাকে লাব্বাইক বলেছেন, আল্লাহ পাক তাদেরকে বাইতুল্লাহ শরীফের হজ নসিব করবেন, জিয়ারত নসিব করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে নবম হিজরিতে হজ ফরজ হয়। নবম হিজরিতে কোরআনে কারীমের আয়াত আসছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর হচ্ছে আল্লাহর বাইতুল্লাহ শরীফ, বিবাক্কা লাল্লাযী বিবাক্কাতা, যা মক্কায় অবস্থিত। মক্কার এক নাম হলো বাক্কা। বাক্কা শব্দের দুটি অর্থ। এক অর্থ হলো যে ভিড় করা, যেহেতু এটা এমন একটি শহর যে শহরে মানুষের প্রচণ্ড হ্রাস হয়, ভিড় হয়, এই জন্য একে বাক্কা বলে। বাক্কা শব্দের আরেক অর্থ হলো যে দুমড়ে মুচড়ে দেয়া, বিচূর্ণ করা। তো এটা এমন এক শহর যেখানে আসলে কোনো অহংকারের অহংকার থাকে না, চূর্ণ বিচূর্ণ করে দেয়। আবরাহা বাদশাহ বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য আসছিল, তার অহংকারকে আল্লাহ পাক দুমড়ে মুচড়ে দিয়েছেন। এই জন্য এই শহরকে বাক্কা বলা হয়। এটা মক্কার পূর্ব নাম বাক্কা, বাটাকে পরবর্তীতে মিম দ্বারা পরিবর্তন করা হয়েছে, এখন মক্কা। হ্যাঁ, এর অনেকগুলো নাম কোরআন শরীফে আসছে। বালাদুল আমিন আসছে, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। কোরআনে কারীমে এই শহরের সম্পর্কে আসছে, মক্কা সম্পর্কে, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা। বালদা এই শহরের নাম, মক্কা এর নাম। উম্মুল কুরা মক্কা শরীফের নাম কোরআনে কারীমে আসছে উম্মুল কুরা, সূরা শূরার মধ্যে।
এই শহরের মর্যাদা এই নামগুলোর দ্বারাই বোঝা যায় এই শহরটা অনেক মর্যাদাপূর্ণ শহর। পৃথিবীর বুকে যত শহর আছে সমস্ত শহরের মধ্যে সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে শ্রেষ্ঠ শহর হচ্ছে মক্কাতুল মুকাররমা। এজন্য শুধু মক্কা বলা ঠিক নয়, মক্কাতুল মুকাররমা। কি বলবো ভাই? মক্কাতুল মুকাররমা। অনেকে বলে মক্কায় গেছিলাম না, আদব পরিপন্থী, মক্কা মুকাররমা বলবেন। মদিনায় গেছি না, মদিনা মুনাওয়ারা, শুধু মদিনা নয়। আমাদের এক ওস্তাদকে আমি অনেক হজের সফর থেকে আসার পরে বললাম, হুজুর আপনি মদিনাতে মক্কাতে কেমন ছিলেন? হুজুর আমাকে জিহ্বা কামড় দিয়ে বলছেন, মক্কা না, মক্কা মুকাররমা বলো। এটা আদব, এই শহরের শ্রেষ্ঠত্ব আছে, সম্মান আছে। এটা এমন এক শহর যে হাদিসের মধ্যে আসছে, ইন্না হাযিহিল বালদা আল্লাতী হারামাহুল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফাহিয়া হারামুন বিহুরমাতিল্লাহি তাআলা ইলা ইয়াউমিল কিয়ামা। এই শহরের সম্মান পৃথিবীর আসমান ও জমিন সৃষ্টিলগ্ন থেকেই এই শহরকে আল্লাহ তাআলা সম্মানিত করেছে। এই শহরের সম্মান কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে। এই শহরের সম্মান হাদিস পাকের মধ্যে আসছে, ফাহিয়া হারামুন বিহুরমাতিল্লাহ ইলা ইয়াউমিল কিয়ামা। তো আয়াতের মধ্যে আসছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, মানুষের জন্য আল্লাহর ঘরের হজ করা দায়িত্ব, ফরজ। কাদের উপর? মানিস্তাতা ইলাইহি, যে আল্লাহর ঘরে যাওয়ার সামর্থ্য রাখে, আল্লাহর ঘরে যাওয়ার সামর্থ্য রাখে, এই পরিমাণ টাকা পয়সা আছে। এই আয়াত থেকে হজ ফরজ হয়। এই আয়াতের আলোকে আল্লাহ বলেন ওয়ামান কাফারা, যে হজকে করলো না অথচ হজ ফরজ, বিলম্ব করছে, ইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, এমন ব্যক্তির হজ আল্লাহর প্রয়োজন নেই। যে হজ ফরজ হওয়ার পরে হজ করছে না, নানা অজুহাতে অনেক মানুষ হজ করে না, বিলম্ব করে। হজ কার উপর ফরজ? প্রশ্ন। হজ ফরজ এমন ব্যক্তির উপরে যে ব্যক্তির কাছে নিজের অধীনস্থদের খরচাদির অতিরিক্ত, প্রয়োজন অতিরিক্ত এই পরিমাণ সম্পদ থাকে, যেই পরিমাণ সম্পদ দিয়ে সে বাইতুল্লাহ শরীফে আসা যাওয়া করার খরচ রাখে, তার কাছে আছে। ওখানে অবস্থানকালীন সময়ে তার খাবার দাবারের জন্য যে পরিমাণ প্রয়োজন অর্থের, সেই পরিমাণ তার কাছে আছে। তার সফরকালীন সময়ে তার অনুপস্থিতিতে তার পরিবার সুন্দরভাবে চলতে পারে, এই পরিমাণ ব্যবস্থা আছে, এমন ব্যক্তির উপর হজ ফরজ। যার কাছে যাওয়া আসার খরচ আছে, থাকার খরচ আছে, পরিবারের খাওয়া দাওয়ার খরচ আছে আসা পর্যন্ত, এই খরচের অতিরিক্ত এই পরিমাণ তার কাছে আছে যা দিয়ে যেতে আসতে পারে, থাকতে পারে, ওখানে চলতে পারে, পরিবারও সুন্দরভাবে চলতে পারে, তার উপর বাইতুল্লাহর হজ করা ফরজ। হজ ফরজ হয়ে গেলে বিলম্ব না করা, বিলম্ব করা গুনাহ।
এই জন্য হজ ফরজ হয়ে যাওয়ার সাথে সাথে হজ আদায় করে ফেলা উচিত। জীবনে একবার হজ ফরজ হয়, এরপরে যতবার করবে নফল হবে। অন্যের পক্ষ থেকে যে যেতে পারছে না, মাজুর অপারগ, তার পক্ষ থেকে বদলি হজ করতে পারে। হজ জীবনে একবারই ফরজ হয়, সে করলেও তার হজ ফরজ আদায় হয়ে গেল, এরপর যত করবে নফল হবে। ব্যক্তির কাছে অর্থ থাকার জরুরি না, কারো কাছে নগদ ক্যাশ নাই, জায়গা জমিনে এই পরিমাণ টাকা আছে যে বেচলে বিক্রি করলে সে এই হজের সফরের সব খরচ ব্যয় করতে পারে, প্রয়োজনের বাইরে এই পরিমাণ জায়গা জমিন তার আছে বা অলঙ্কার আছে বা নগদ ক্যাশ আছে, তার উপর হজ ফরজ হবে। কারো কাছে নগদ ক্যাশ নাই কিন্তু জায়গা জমিন আছে, ওরা একটা বিক্রি করলে সব সুন্দরভাবে করে আসতে পারে আর সব প্রয়োজনও মিটে, তার উপর হজ করা ফরজ। মহিলা যদি এই পরিমাণ সম্পদের মালিক হয় তার উপরও বাইতুল্লাহ শরীফের হজ করা ফরজ। তবে শর্ত হলো মাহরাম পুরুষ থাকতে হবে তার জন্য। যে পর্যন্ত মাহরাম পুরুষ না পাবে ওই পর্যন্ত নারীর জন্য হজ আদায় করা ফরজ নয়। মাহরাম পাওয়া পর্যন্ত তার উপর হজ আদায় করা ফরজ নয়। হজ ফরজ হয়ে গেছে, এখন আদায় করা ফরজ কখন? যখন সে মাহরাম পাবে তখন। হাদিসে আসছে কোনো মহিলা মুসলমান সে সরাই সফরের দূরত্ব পরিমাণ জায়গাতে মাহরাম ছাড়া সফর করা জায়েজ নয়। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে সে যেন একা সফর না করে মহিলা, সে যেন একজন ইল্লা যু মাহরামিন মিনহা, তার গায়ে একজন মাহরাম পুরুষ সাথে থাকবে, তখন তার উপর হজ আদায় করা ফরজ। তা আমাদের সমাজে হজ উমরাতে অনেক নারী চলে যায় মাহরাম ছাড়াই, বা অনেক এজেন্সিগুলো এই দুষ্টামি করে মাহরাম ছাড়াই তাকে নিয়ে যায়। এটা গুনাহের কাজ। গেলে উমরা হজ আদায় হয়ে যাবে, কিন্তু মনে রাখতে হবে আল্লাহর নাফরমানি করে আল্লাহর হজ করলে কবুল হবে? হ্যাঁ, কবুল হবে না। হজ আদায় হয়ে যাবে, কবুল হয় এক বিষয়, আদায় হয় এক বিষয়। নারী যদি মাহরাম ছাড়া হজ করে বা উমরা করে, আদায় তো হয়ে যাবে আইনগতভাবে, কিন্তু আল্লাহর কাছে কবুল হবে না, কারণ গুনাহের সাথে নেক আমল কবুল হয় না। হ্যাঁ, সফরে মাসিয়াত মে কুরবে খোদাবন্দি নেহি মিলতি, যে গুনাহের সফরে আল্লাহর সান্নিধ্য পাওয়া যায় না, আল্লাহর প্রেম পাওয়া যায় না। এই জন্য নারী মাহরাম পাওয়া পর্যন্ত তার উপর হজ আদায় করা ফরজ হয় না। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে নবম হিজরিতে নাজিল হয়, আল্লাহর নবী দশম হিজরিতে হজ করেছেন।
মদিনাতে আসার পরে জীবনে একবার হজ করেছেন, আর মক্কা মুকাররমায় থাকতে হিজরতের আগে প্রতি বছরই হজ করেছেন ইব্রাহিমী মিল্লাতের আলোকে। ইব্রাহিমী মিল্লাতের আলোকে আল্লাহ নবী নিয়মিত হজ করেছেন। তো ইসলামের আলোকে হজ করেছেন দশম হিজরিতে একবার হজ করেছেন। এখন এখানে একটা প্রশ্ন, অনেকে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একবার হজ করেছেন, তো তুমি এতবার করো কেন? এটা একটা অবান্তর প্রশ্ন। আল্লাহ নবী আরও থাকলে আরও করতেন, এটা এক নম্বর জবাব। আল্লাহ নবী করেন নাই এই জন্য করা যাবে না, নিষেধ করেন নাই। আল্লাহ নবী কোথাও এই কথা বলেন নাই যে তুমি একবারই হজ করবা, এরপরে সুযোগ তৈরি হলে আর করতে পারবা না, এই কথা তো কোথাও নেই। তাহলে করলে অসুবিধা কোথায়? নেক আমল যত বেশি করার সুযোগ হবে তত বেশি করবে। কোরবানি আসতেছে সামনে, তো অনেক মানুষ বলে যারা কোরবানি বিরোধী, ইসলাম বিরোধী, দিন বিরোধী, এরকম মানুষদের প্রশ্ন আসে যে তোমার উপরে কোরবানি ওয়াজিব না, খামাখা একটা পশু নিধন কেন করো, একটা পশুকে তোমরা জবাই করতেছো, অমানবিক বিষয়, মানবাধিকার লঙ্ঘন নয়। সব মানবাধিকার শুধু মুসলমানদের ক্ষেত্রে এসে প্রশ্নবিদ্ধ, আর তাদের নিজেদের ক্ষেত্রে মানবাধিকারের প্রশ্ন আসে না। সব প্রশ্ন আসে কোরবানির সময়, গরু জবাহের সময় আসে। ওরা মানুষ মারে তখন মানবাধিকার আসে না। আর মুসলমান আল্লাহর বিধান পালন করতে গিয়ে গরু কোরবানি করে, জবাই করে, তখন মানবাধিকারের প্রশ্ন আসে। রক্ত দিয়ে ছবি দিলে ফেসবুকে প্রশ্ন আসে। আর তারা যদি পূজার নামে অস্ত্রের মহড়া দেয়, এই ব্যাপারে প্রশ্ন আসে না। এই হলো অসাম্প্রদায়িকতার চিত্র আমাদের দেশে। কোরবানি নফল হয়েছে, তাতে কি সে আল্লাহর জন্য কোরবানি করছে, প্রতি পশমে পশমে সওয়াব। তার কি মনে চায় না আমি এই সওয়াবটা অর্জন করব? এগুলো শয়তানের ধোকা। কথা সুন্দর, মতলব খারাপ, উদ্দেশ্য খারাপ। যে নফল কোরবানি না করে এটা যদি গরিবকে দান করে দাও কত সওয়াব, কে বলছে কত সওয়াব? কোরবানির প্রতি পশমে পশমে সওয়াব, এটা দানের চেয়ে বেশি সওয়াব না? কোরবানির পশমে পশমে সওয়াব, বিকুল্লি শাহরাতিন হাসানা। এখন ধোকা দিতেছে যে না, নফলের দান, নফল দানের সওয়াব বেশি। দানও তো নফল, কোরবানি যদি নফল হয় তো প্রতি পশমে পশমে সওয়াব, যেটা সওয়াব বেশি সেটাই করব। আর যদি কোরবানি ফরজ হয়, ওয়াজিব হয়, তার উপর করতেই হবে। না করলে আল্লাহ নবী বলছে তুই নামাজ পড়তে আসবি না আমাদের সাথে। যার উপর কোরবানি ওয়াজিব সে যদি কোরবানি না করে, আল্লাহ নবী বলছেন এই তুই আমার সাথে নামাজ পড়তে আসবি না, ঈদগাহে যেন তোকে না দেখি নামাজ পড়ার জন্য। কোরবানি আল্লাহর বিধান। এই সময়ে এই চটকদার শব্দ দিয়ে মুসলমানকে গোমরা করতে চায়। এই বিভ্রান্তির মধ্যে না পড়ি। আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন, করেন হজ, আল্লাহর ঘরে বারবার যান, এটা সৌভাগ্যের বিষয়। বহু মানুষ অর্থ সম্পদ থাকার পরেও হজ উমরা করতে পারে না, বঞ্চিত। আল্লাহ পাক সে নিয়ত নাই। প্রত্যেকটা সৎ কাজে নেক নিয়ত রাখতে হবে, তাহলে আল্লাহ কবুল করবে। সৎ কাজের নিয়ত না থাকলে ওই সৎ কাজ সে করতে পারে না। আল্লাহ নবী বলেন, ইয়া আইয়ুহান নাস কাদ ফারাদা আলাইকুমুল হজ, হে মানুষ সকল, আল্লাহ পাক তোমাদের উপর হজকে ফরজ করেছে, ফাহুজ্জু, তোমরা হজ করো। এক সাহাবী বললেন, আকুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছরই করব? নবীজি চুপ ছিলেন। ফাসাকাতা, তিনবার প্রশ্ন করলেন। নবীজি বললেন, লাউ কুলতু নাম লাওয়াজাবাত, যদি বলতাম হ্যাঁ তাহলে প্রত্যেক বছর হজ ফরজ হয়ে যেত উম্মতের উপর। কিন্তু আল্লাহর নবী তো রাহমাতুল্লিল আলামিন, জানেন উম্মতের জন্য কষ্ট হবে, সবাই পারবে না প্রতি বছর আসতে। তাই আল্লাহর নবী চুপ ছিলেন, মানে জীবনে একবার হজ ফরজ। আল্লাহ নবী ইব্রাহিম ঘোষণা দিলেন, আদ্দিন ফিন্নাসি বিল হজ, মানুষের মাঝে ঘোষণা দাও হজের, ইয়াতুকা রিজালান, পায়ে হেঁটে মানুষ আসবে। এক সময় পদব্রজে মানুষ যাইত হজ করার জন্য। ও আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, উটের উপর দূর দূরান্ত থেকে সফর করে আসবে। এত দূর থেকে সফর করার কারণে উটটা দুর্বল হয়ে যাবে। এই শীর্ণকায় উটের উপরে চড়ে আল্লাহর ঘরে আসবে হজ করার জন্য, তুমি ঘোষণা দাও। ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিয়েছেন, এই বাইতুল্লাহ শরীফের হজের সূচনা হয়েছে। ইব্রাহিমী মিল্লাতের আলোকে হজ হতো, ইসলাম আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার আলোকে হজ সম্পাদিত হয়।